নমস্কার, সাতকাহন উপকথার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। যেমনটা কথা দিয়েছিলাম, পুজোর সমস্ত ভিডিও পরপর পোস্ট করার চেষ্টা করব, ঠিক তেমনটাই করছি। আগের ভিডিওটি ছিল পঞ্চমীর দিনের, তাহলে বুঝতেই পারছেন অবশ্যই আজকে আপনাদের দেখাবো ষষ্ঠী, আমরা কেমন করে কাটিয়েছিলাম এই দিনটি। চলুন তবে শুরু করি। ষষ্ঠীর সন্ধ্যাবেলা আমরা সুন্দরভাবে সাজুগুজু করে চলে এসেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে। সেদিনে ছোট ছোট বাচ্চাদের জন্য ছিল কিছু ইন্টারেস্টিং গেম, আর সঙ্গে উপস্থিত ছিল আমাদের মেদিনীপুরের গর্ব ইংলিশ চ্যানেল জয়ী আফরিন জাবি। জানেন তো, আফরিন কিন্তু মেহুলির জুনিয়র, মানে আফরিন ও মেহুলি দুজনেই মেদিনীপুর কলেজের সোশিওলজির ছাত্রী। সেখানেই মেহুলি আফরিনের থেকে সিনিয়র ছিল।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলাগুলো চলছে, ওদের সাথে সাথে আমরাও ভীষণ এনজয় করছিলাম। এরপরেই আফরিন এবং তার বাবা আমাদের মধ্যে এসে উপস্থিত হবে, বলতে বলতে চলেও এসেছে। এন্ট্রিটা কিন্তু দারুণ ছিল, মেয়ে বাবাকে বাইকে বসিয়ে নিয়ে আসছে, সত্যিই দারুণ ব্যাপার। তারপরে ধীরে ধীরে আফরিনকে বরণ করে নেওয়া হয়, সঙ্গে সুমন কাকুকেও বরণ করা হয়।
থাকে, যার জন্য হাইপোথার্মিয়ার চান্সেস অনেক বেশি থাকে। এবং ওখানকার সামুদ্রিক জীব বলতে জেলিফিশ পাওয়া যায়, এবং জেলিফিশ হচ্ছে যে এই অনুভূতিটা হয় যেরকম বোলতা কামড়ালে আমাদের যে ব্যথা এবং জ্বালাগুলো হয়, ঠিক ওই রকমই কিছু স্টিং থাকে, ওগুলো লাগলে ঠিক ওই রকমই অনুভূতিটা হয়। এবং।
আপনারা আফরিনের কিছুটা বক্তব্য তাহলে শুনলেন। সত্যি বলছি, খুব মিষ্টি মেয়ে। এরপরে আমরা আবার বেরিয়ে পড়ি প্যান্ডেল হপিং করতে, কিন্তু সামনাসামনি একটু ঘুরেই বাড়ি ঢুকে পড়ি, কারণ সপ্তমী থেকে তো আমাদের আসল ঘোরা শুরু হবে, তাই আর কি একটু শরীরকে রেস্ট দেওয়া। চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ করছি, দেখা হবে পুজোর আবার নতুন দিন নিয়ে। ততদিন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। অবশ্যই বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না কিন্তু। আমরা চেষ্টা করব আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তাহলে আজকের মতন টাটা। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সতর্কিত থাকুন এবং সাতকাহন উপকথাকে ভালোবাসতেই থাকুন।